বন্ধুরা, বিদেশ ভ্রমণ করতে গেলে পাসপোর্টের সঙ্গে সঙ্গে কিন্তু ভিসাটাও গুরুত্বপূর্ণ। কান্ট্রিতে আপনি কাজে যাচ্ছেন কিংবা ঘুরতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভিসাটা মোস্ট ইম্পর্টেন্ট। ভিসা ছাড়া আপনি আউট অফ কান্ট্রি ট্রাভেল করতে পারবেন না। তো বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যারা কোনো কাজের ক্ষেত্রে কোনো এজেন্ট ধরলো কিংবা কোনো কোম্পানি বা কোনো দালাল ধরলো, সে দালাল ধরে তাদের মাধ্যমে তারা ভিসা কমপ্লিট করে, তাদের ভিসা ফোনে পাঠিয়ে দেয় যে আপনার ভিসা এসে গেছে, আপনি এবারে আপনার ট্রাভেল করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, ওই যে ভিসাটা পাঠালো আমাদের, এই ভিসাটা অরিজিনাল কি ডুপ্লিকেট, এটা আমাদের কীভাবে চেক করবো? তো আজকের এই টেকনিক্যালের যুগে দাঁড়িয়ে এটা কোনোদিন কোনোটা অসম্ভব নয়। তো এটা চেক করা অনিবার্য জরুরি, অ্যাপ্রুভ হয়েছে কি ইনভ্যালিড সেটা কিন্তু আগে দেখতে হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেবো আমরা যে বাড়িতে বসে আপনি হাতের মোবাইল দিয়ে বা ল্যাপটপ কম্পিউটারে কীভাবে ভিসাটা চেক করবেন বা ভেরিফাই করবেন। এছাড়াও ভিসাটা কীভাবে আপনি ডাউনলোড করবেন। তবে আপনি যদি বিদেশে ভ্রমণ করতে চান এবং আপনি যদি কোনো কর্ম কাজের জন্য কোনো এজেন্টের হাতে পড়েন এবং সেক্ষেত্রে তারা যদি ভিসা অ্যাপ্লিকেশান এবং ভিসা যদি আপনাকে পাঠিয়ে দেয়, দুটো ডকুমেন্টস পাঠাবে, সেই ডকুমেন্টসের মধ্যে একটা ভিসা থাকবে এবং একটা ভিসা অ্যাপ্লিকেশান থাকবে। এবারে এর মধ্যে আমরা খুঁজে নেব, কিন্তু ভিসা অ্যাপ্লিকেশান নাম্বারটা খুঁজে পাওয়া একটু কমপ্লিকেটেড। কারণ আপনি যদি ভিসাটা ভেরিফাই করতে চান যে আমার ভিসাটা ঠিক আছে কিনা, সেক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশান নাম্বারটা মাস্ট লাগে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেবো যে ভিসা নাম্বারটা আপনি কোথায় পাবেন, ভিসা অ্যাপ্লিকেশান নাম্বারটা কোথায় পাবেন, কীভাবে ভেরিফিকেশান করবেন আপনার ভিসাটা ঠিক আছে কিনা ডুপ্লিকেট। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিসাটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, পিডিএফ ভিসা। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কুয়েত কান্ট্রি। প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা আলাদা একটা ওয়েবসাইট আছে। আজকের আমি দেখাবো যে কুয়েতের ভিসা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ভিসাটা আপনি ভেরিফাই করবেন। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে দিচ্ছি, বাকিটা সঙ্গে থাকবে। দেখুন, আপনারা ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিসা, দেখতে পাচ্ছেন state of Kuwait electronic visa. কারণ আগে ভিসাটা হার্ড কপি বাড়িতে আসতো বাই পোস্টের মাধ্যমে, সেক্ষেত্রে অনেক কমপ্লিকেটেড হতো। এখন কিন্তু ভিসাটা ইলেকট্রনিক্স অর্থাৎ অনলাইনে আপনি ডাউনলোড করে নিতে পারছেন। তো এই ভিসাটা দেখতে পাচ্ছেন, এটা ভিসা অফ কুয়েত, এখানে অনেক কিছু আছে। এই দেখতে পাচ্ছেন এইটা ভিসা নাম্বার, এই 27 9, মাঝখানে যে কিছু কিছু ডিজিট আমি হাইড করে দিয়েছি সিকিউরিটি পারপাস। তো এটা হচ্ছে ভিসা নাম্বার এবং ভিসা ডেট দেখতে পাচ্ছেন, এটাই রেফারেন্স নাম্বার, ভিসা নেম, কার নামে ভিসা হচ্ছে সেটা এখানে। তো কিছু কিছু সিকিউরিটি পারপাস আমি এই জিনিসগুলো হাইড করে দিয়েছি বা মিসিং করে দিয়েছি কয়েকটা ডিজিট। এবং এই যে কিউআর কোড, এখানে কি স্ক্যান করলে কিন্তু সমস্ত ডিটেলস বেরিয়ে যাবে। আপনি কীভাবে ডিটেলসটা বের করবেন আমি দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছেন একটা পাসপোর্ট নাম্বার এখানে আছে, এখানে যাবতীয় আপনি দেখে নেবেন। আপনার যদি এই ধরনের কোনো ভিসা এসে থাকে তো আপনি দেখে নেবেন। এবার আমরা দেখে নেবো যে এই যে ভিসাটা, এটা তো ফেক হতে পারে, তো সেটা আমরা কিভাবে দেখব। তো তার আগে আমাদের যেটা লাগবে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা। এসব আরবিক থেকে লেখা আছে গালফ কান্ট্রিতে, এই সমস্ত ভাষা, উর্দু, আরবি যা আছে আছে। তো এই ভিসা নাম্বার দেখুন, এখানে অনেকটা নাম্বার আপনি পাবেন। এই একটা নাম্বার পাচ্ছেন, হ্যাঁ, এটা তো পাসপোর্ট নাম্বার আছে, এটা সো সব সিকিউরিটি পারপাস আমি কয়েকটা ডিজিট হাইড করে দিয়েছি। এই একটা নাম্বার আছে, এই একটা নাম্বার আছে। তো এখানের মধ্যে যেহেতু আমরা আরবি তো পড়তে পারবো না বা উর্দু পড়তে পারবো না, সেক্ষেত্রে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা আমাদেরকে মেনে লাগবে। তো চলুন ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা কোথায় লাগবে সেটা আগে আমরা দেখে নিই। কুয়েত ভিসা চেক, ব্যাস এটাই লিখে দিলেই হয়ে যাবে। আমি যেহেতু কুয়েতের ক্ষেত্রে করছি, তো দেখতে পাচ্ছি Kuwait e visa, Kuwait www.evisa.com, e visa status, এই অপশনের উপর আমরা ক্লিক করে দেবো। এই অপশনের উপর ক্লিক করে দিয়ে সর্বপ্রথম আমাদের এখানে দেখতে পাচ্ছেন apply for tourist e visa, enquiry tourist e visa status, renew resident visa application status. আমাদের যেটা আজকে লাগবে সেটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই যে ভিসা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনের উপর আমরা ক্লিক করে দেবো। মানে এটা আমরা দেখে নিচ্ছি যে আমাদের ভিসাটা ঠিকঠাক আছে কি না। সেখানে দেখতে পাচ্ছি এখানে ভিসা অ্যাপ্লিকেশান নাম্বারটা চাইছে, তো ভিসা অ্যাপ্লিকেশান নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এবং ক্যাপচাটা আমরা এখানে ফিল করে দেবো। ভিসা অ্যাপ্লিকেশান নাম্বার দিলাম, ক্যাপচা আমি এখানে দিয়ে দিই, জাস্ট সাবমিট এই বাটনের উপরে ক্লিক করে দেবো। সাবমিট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবার কিন্তু নিচে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার চাইছে, ক্যাপচা চাইছে, একটা কিন্তু আপনারা দেখবেন না। উপরে দেখুন অ্যাপ্লিকেশান নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার, এই অ্যাপ্লিকেশান নাম্বার এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা কী দেখাচ্ছে দেখুন, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যাপ্রুভ, অর্থাৎ এই যে ভিসাটা আমার হাতে এসছে এই ভিসাটা কিন্তু অথেন্টিকেট এবং ভিসা যে অ্যাপ্লিকেশন করা হয়েছে সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। অতএব আমার যে এই যে ভিসাটা আমি দেখালাম, এই যে ভিসাটা, এটা কিন্তু অথেন্টিকেট ভিসা, এই ভিসাটা কিন্তু জেনুইন, কোনো সমস্যা নেই। এবারে যে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা কোথাও পাবেন এটা আপনাদেরকে দেখিয়ে দিই একবার। দেখতে পাচ্ছেন এই যে উপরে এটা হচ্ছে visa application number, visa application. বন্ধুরা দেখে নিলাম যে আমরা কিভাবে ভিসাটা ভেরিফাই করব, আমাদের ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, ইনভ্যালিড হয়েছে কিনা সেটা আমরা দেখে নিলাম। এবার আমরা দেখে নেব এই ভিসাটা আমরা কিভাবে ডাউনলোড করবো, এখন দেখে নেব। তো এই ভিসাটা ডাউনলোড করতে গেলে আমাদের যেতে হবে প্লে স্টোরে, যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ভিসাটা ডাউনলোড করবেন। জাস্ট প্লে স্টোরে চলে যাবেন, কুয়েত ই ভিসা বা অ্যাপ্লিকেশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সঙ্গে থাকুন। চলুন এবার মোবাইল স্ক্রিনে গিয়ে বাকি কাজটা দেখিয়ে দিই। তো অ্যাপস লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে ক্লিক করে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন কুয়েত ভিসা, জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে অ্যাপসটার ইন্টারফেসটা এই ধরনের দেখাবে। এখানে আপনারা ইনকোয়ারিতে ক্লিক করে আপনারা MVV number, application number, passport number দিয়ে আপনার স্ট্যাটাসটা ইনকোয়ারি করে আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আপনারা আমরা এখন ডাউনলোড করব ভিসাটা, তাই আমি এটা ইনকোয়ারি করে দেখাচ্ছি না, আপনারা চাইলে এটা ইনকোয়ারি করে দেখে নিতে পারেন। দেখা হচ্ছে ভেরিফাই ভিসা ভেরিফিকেশন একটা অপশান দেখতে পাচ্ছেন, এবারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে সর্বপ্রথম এখানে কিউআর কোড স্ক্যান করার জন্য পারমিশন চাইবে, অ্যালাউ করে দেবেন। দিয়ে দেওয়ার পর হার্ড কপি যে কিউআর কোড আছে কিউআর কোডটা স্ক্যান করে নেবেন, বাকি ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। ওই যে ভিসা ডকুমেন্টস ডিটেলস, কবে ইস্যু হয়েছে, কবে এক্সপায়ারি ডেট আছে, কার নামে হয়েছে এবং পাসপোর্ট নাম্বার কী আছে, যে যার নামে ভিসা হয়েছে তার ডেট অফ বার্থ কী আছে, যাবতীয় ভিসার সমস্ত ডিটেলস কিন্তু এখানে আছে। আপনারা দেখে নেবেন। দেখে নিয়ে আপনারা স্ক্রোল ডাউন করে একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে কিন্তু ডাউনলোড অপশান আপনারা এখানে পেয়ে যাবেন। তো জাস্ট এখানে সিম্পলি ডাউনলোড অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে ভিসাটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবারে ভিসাটা ডাউনলোড হয়ে গেলে পিডিএফে ওপেন হবে। এই ভিসাটা আপনারা শেয়ার করে নিতে পারেন, প্রিন্ট আউট করে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে সেখান থেকে সেভও করে রাখতে পারেন। এইভাবে কিন্তু সামান্য এক ক্লিকের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ভিসাটা ডাউনলোড করে নিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখে এলাম ভিসা কীভাবে আমরা ভেরিফিকেশন করব, অ্যাপ্রুভ হয়েছে কিনা, ইনভ্যালিড আছে, এবং ভিসা কীভাবে আমরা ডাউনলোড করব। তো এখানে বলে রাখি আপনাদেরকে, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন অ্যাপস আছে। আজকের এই ভিডিও দেখিয়ে দিলাম যে কুয়েতের ভিসা কীভাবে আপনারা ভেরিফিকেশন করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।